মানুষের শরীরের স্বাভাবিক প্রতিরক্ষা ব্যবস্থার জন্য ঘুম একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। গবেষণায় দেখা গেছে, ঘুমের সময় শরীর নানা ধরনের বিশেষ প্রোটিন তৈরি করে, যাকে সাইটোকাইন বলা হয়। এগুলো সংক্রমণ, প্রদাহ বা মানসিক চাপ মোকাবেলায় সাহায্য করে। কিন্তু যদি মাত্র এক রাতও পর্যাপ্ত ঘুম না হয়, তখনই শরীরে বড় ধরনের পরিবর্তন শুরু হয়। প্রথমত, শরীরে স্ট্রেস হরমোন যেমন কর্টিসল ও অ্যাড্রেনালিন বেড়ে যায়। এর ফলে ইমিউন কোষগুলো দুর্বল হতে শুরু করে। বিশেষ করে ন্যাচারাল কিলার কোষ, যেগুলো ভাইরাস বা টিউমার কোষ ধ্বংস করে, তাদের কার্যকারিতা প্রায় এক তৃতীয়াংশ কমে যায়। এক গবেষণায় দেখা গেছে, মাত্র চার ঘন্টা ঘুম হলে পরদিন এনকে কোষের কার্যক্ষমতা বাহাত্তর শতাংশ পর্যন্ত নেমে আসে। এর মানে হল, শরীর সংক্রমণ প্রতিরোধে দুর্বল হয়ে পড়ে। এক রাতের ঘুমহীনতার পর রক্তের সাদা কণিকার ধরনেও পরিবর্তন আসে। সাধারণত সাদা কণিকা আমাদের রোগ প্রতিরোধের মূল অস্ত্র, কিন্তু ঘুমের অভাবে এর মধ্যে নিউট্রোফিল নামের প্রদাহজনক কোষ বেড়ে যায় এবং লিম্ফোসাইট বা প্রতিরোধকারী কোষ অপরিবর্তিত থাকে। এতে শরীরে প্রদাহ বাড়তে থাকে। একই সাথে মোনোসাইটের প্রোফাইলও বদলে গিয়ে এমন এক অবস্থায় পৌঁছায়, যা দীর্ঘমেয়াদী প্রদাহ বা স্থূল মানুষের মতো প্রদাহপ্রবণ পরিবেশ তৈরি করে। এর সাথে যুক্ত হয় প্রদাহজনক সাইটোকাইন যেমন টিএনএফ আলফা এবং আইএল সিক্সের মাত্রা বৃদ্ধি, যা শরীরের সংক্রমণের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়। একই সাথে সংক্রমণ প্রতিরোধে জরুরি আইএল টু এর মতো সাইটোকাইন কমে যায়, ফলে টি সেলের কার্যক্ষমতা দুর্বল হয়ে পড়ে। এর ফলে শরীর নতুন সংক্রমণ ঠেকাতে কিংবা ভ্যাকসিনের সাড়া দিতে অক্ষম হয়ে পড়ে। শুধু সংক্রমণের ঝুঁকি নয়, ঘুমের ঘাটতি শরীরের ভেতরে এক ধরনের অস্বাভাবিক প্রদাহজনক পরিবেশ তৈরি করে। গবেষণায় প্রমাণিত হয়েছে, টানা চব্বিশ ঘন্টা না ঘুমালে রক্তে প্রদাহজনক সাইটোকাইন দ্রুত বেড়ে যায় এবং শরীরের প্রতিরক্ষা ব্যবস্থা ভারসাম্য হারায়। শুরুতে এর প্রভাব শুধু ঠান্ডা জ্বর বা ছোটখাটো সংক্রমণের ঝুঁকি বাড়ালেও বারবার ঘুম কম হলে এটি দীর্ঘমেয়াদী রোগের পথ তৈরি করতে পারে, যেমন হৃদরোগ, ডায়াবেটিস, স্থূলতা, এমনকি ক্যান্সারের ঝুঁকিও বৃদ্ধি পায়। কারণ ক্রমাগত প্রদাহ শরীরের কোষ ক্ষতিগ্রস্ত করে এবং অঙ্গ প্রত্যঙ্গ দুর্বল করে ফেলে। সবশেষে বলা যায়, মাত্র এক রাত ঘুম না হলেও শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতার ওপর এর প্রভাব চোখে পড়ার মতো। সাদা রক্তকণিকার পরিবর্তন, প্রদাহজনক সাইটোকাইনের বৃদ্ধি, টি সেলের কার্যক্ষমতা হ্রাস এবং ন্যাচারাল কিলার কোষের দুর্বলতা সব মিলিয়ে শরীর সংক্রমণ প্রতিরোধে কম সক্রিয় হয়ে পড়ে। এ কারণে বিজ্ঞানীরা বারবার বলছেন, সুস্থ থাকতে হলে প্রতিদিন নিয়মিত ও পর্যাপ্ত মানসম্মত ঘুম নিশ্চিত করা অত্যন্ত জরুরি।